বাজারে রসুনের দাম আকাশ ছোঁয়া, দশ টাকায় কিনতে পাওয়া যায় না রসুন। এই অবস্থায় আমরা চললাম রসুনের সন্ধানে, রসুনের রাজ্য ফলিমারি, রামপুর।
কাকু, এই গ্রামের নাম কি?
ফলিমারি।
ফলিমারি।
হ্যাঁ
তো ফলিমারি যে জন্য একটা আমরা পরিচিতি রয়েছে রসুন চাষের জন্য, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রসুন চাষ হয়েছে এখানে।
হ্যাঁ
আপনি কি রসুন চাষ করেছেন?
হ্যাঁ করেছি, এই যে।
আচ্ছা, তো এই যে বীজটা লাগিয়েছেন, এগুলো কি হাইব্রিড না লোকাল যেটা হয়?
না, লোকাল, সব লোকাল, লোকাল।
সব লোকাল। আর বীজটা কি বাড়ি থেকেই রেখেছিলেন?
হ্যাঁ, এটা বাড়িতে রেখেছিলাম।
বাড়িতে রেখেছিলেন।
হ্যাঁ,
এখনো পর্যন্ত বাজারে যেটা রেট চলছে, এখনো ভালো রসুনের দাম রয়েছে। তো এবার কি মনে হচ্ছে আপনার?
এটা থাকা লাগে এইরকম, এরকম থাকবে না তো একটু কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রসুন হয় না, চাষ করে না, না?
আঙ্গ চাষ করে নাই মনে হয়, ওই যে গেল বছর ওষুধ মানুষ খাইলো না, না কত পাগার ফালাই দিল, বেচবার পাইলো না, না রাগ করে এবার করেই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কিন্তু এবার তো দাম আছে।
হ হ হ বাবা, এবার সেই দাম আছে, সেই দাম আছে।
হ্যাঁ, এবার রসুন দেখছি এখনো বাজারে তিনশো চারশো টাকা কিলো।
হ্যাঁ, ওই যে খালি ভুট্টা করছে, রসুন করে নাই।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির ঘর আমার মন ভোলায় রে। সত্যি অপূর্ব গ্রামের এই চলমান চিত্র। পরন্ত বিকেল, খোলা আকাশ, জল বাতাস, কচি ধান ক্ষেত, বৈচিত্র্যময় এমন সৌন্দর্য উপভোগ করতে করতে গ্রাম থেকে গ্রামান্তরের দিকে আমরা ক্রমশ এগোচ্ছিলাম।
মাসিমা, এই গ্রামের নাম কি?
এটা দাসপাড়া।
হ্যাঁ, দাসপাড়া।
হ্যাঁ,
এটাকে ফলিমারি বলে নাকি?
ফলিমারি বাবা ও মুড়া।
ওদিকটা যেতে হবে, কত দূর?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই রাস্তার ওমড়ে ওই ফলিমারি কয়।
ও আচ্ছা। তো আমরা এসে এখানে যেটা জানি বাজারে বা কোথাও গেলে যে প্রচুর পরিমাণে এখানে বলে রসুন চাষ হয়, তো ভাবলাম যে একটু রসুন চাষ দেখে আসি।
হ্যাঁ, এই যে রসুন গাছ তো মানছে এই যে।
এই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, এর থেকে বেশি আছে ওই দিকটাতে।
বাবা উমি যাই না তো খবর হয় না।
ও, আপনারা চাষ করেছেন নাকি রসুন?
না।
করেননি না?
হ্যাঁ হ্যাঁ।
কাকা, ফলিমারি কোন দিকটায় যেতে হবে?
এই জায়গা পার হইয়া।
এই দিকটা?
হ্যাঁ হ্যাঁ।
ডান দিকে, ডান দিকে। দাঁড়া, একটু দাঁড়া। জায়গাটা ফলিমারি বাজারে না, আমরা একটু আবার দেখবো যেখানে আছে প্রচুর রসুন রসুন চাষ হয়।
বাজার যাবা? এই জাকলাতে যাইয়া বাবা, ডান দিকে না দিয়ে বাম দিকে যাইয়া ওই খেড় আছে না, ওই রাস্তা যাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই খেরের পুঁজিটা সোজা যাবো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় নিয়ে যাবো তোমার।
আচ্ছা,
ঠিক আছে।
আহা, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস। সামনে দেখতে পাচ্ছি আরেকটা বাঁশের সাঁকো।
এমনও সুন্দর পরিবেশে অচেনা অবহেলায় পড়ে থাকা এই সুন্দর ফুলটির নাম কি বলুন তো দেখি।
আমরা এটা জাল ধরি রাস্তাটাই সীমানা।
জালধোয়া।
হুম, এই রাস্তায় ওই পারেই ফলিমারি।
ফলিমারি কোন দিকটা পড়ে? ওই রাস্তার ওই পারে ফলিমারি।
হুম, এই রাস্তাটাই বর্ডার।
আচ্ছা, তো আমরা জানি যেটা যে ফলিমারি আর হচ্ছে জালধোয়া, জালধোয়া,
এটা এটা জাল ধোয়া রামপুর অঞ্চল। এই রাস্তার ওই পারে হলো ফলিমারি অঞ্চল, রাস্তার এই পারে জাল ধোয়া। কিন্তু রামপুর অঞ্চলের সীমানা তো দূর আছে, তো এখান থেকে আরো তিন কিলোমিটার জল হবো।
এটা জালধোয়া।
অনেক দক্ষিণে যে এই যে পাড়াগুলো দেখা যায়, এই পাড়া, ওদিকে পূর্ব পাড়া, তারপরে ওইদিকে দাসপাড়া আছে, ওইদিকে চর শাহপাড়া আছে, চর দাসপাড়া আছে, তারপরে ওইদিকে আবার ওই যে ভুবনেশ্বরে কিছু বাড়ি আছে, ওই পর্যন্ত যায় উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে প্রায় আড়াই তিন কিলোমিটার হবো, অনেক দূর।
ওই জালধোয়া রামপুর অঞ্চল।
এগুলো সব রামপুর অঞ্চল। হুম, ফলিমারি এই যে রাস্তা, এই রাস্তার থেকেই বর্ডার, এই রাস্তাটা তো ঘুরলো এইভাবে।
আর ফলিমারি এটা, আর ফলিমারি ওই অঞ্চলটা আলাদা।
হ্যাঁ, ফলিমারি অঞ্চল আলাদা।
আচ্ছা, আর রসুন কোথায় বেশি চাষ হয়?
রসুন তো ফলিমারি বেশি,
ফলিমারিতে বেশি। তো আমি রসুন আধা বিঘা রসুন।
আমরা অল্প করছি এইটুক মাত্র আধা বিঘা।
চলুন সম্মানীয় দর্শকবিন্দু, এবার একটু নদীর পার জলধোয়ার ঘাট ঘুরে আসি। এখানের সচ্ছল রায়ডাক নদীর কলধ্বনি আপনাকে আনন্দের সাথে মন ভালো করে দেবে বই কি।
Continue for one kilometer.
একটা রাস্তা, এই রাস্তাটা কত দূর গেছে?
ঘাট পান, ঘাট পান না গেছি।
হ্যাঁ, ঘাটপাড়।
হ্যাঁ হ্যাঁ
ও, কি নাম এদিকটা জায়গা?
হ্যাঁ,
না, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হইলো জাল দেওয়া ঘাট।
জালধোয়া ঘাট। আচ্ছা, সামনেই না?
হ্যাঁ, সামনে।
ও, আপনি কোথায় যাবেন?
একটু কিছু যাই, আমি জড়াই যাবো।
ও, আপনি কোথায় যাবেন? জোড়াই।
হ্যাঁ
ওই দিন ঘাট পার হয়ে আসলেন নৌকা করে?
হ্যাঁ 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 হ্যাঁ, না দেখলা।
যাত্রা দিয়ে। আচ্ছা,
ভোট আসে ভোট যায়, কিন্তু কিছু প্রতিশ্রুতি এমনিতেই থেকে যায়। তো আমি এখন রয়েছি রামপুর বক্সিরহাটের মাঝামাঝি যে রায়ডাক নদী, সে রায়ডাক নদীর মাঝে যে জাল ধোয়া ঘাট, সেই জাল ধোয়া ঘাটে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই কিন্তু গেছে বাঁশের সেতু। পুরো বাঁশের সেতুতে আহ, একটা রায়ডাক নদীর মতো নদীকে এখানে সেতু তৈরি করা হয়েছে। এখানে বাইক থেকে শুরু করে আহ, অনেক কারকেও যেতে দেখলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংযোগকারী একটা সেতু ব্রিজ হতে পারতো এটা, এই দেখতে পাচ্ছেন। শীতের মরশুমে এই বাঁশের সাঁকোতে পারাপার করা গেলেও বর্ষার মরশুমে কিন্তু এটা টিকে থাকার কথা নয় বা টিকবেও না। তখন কিন্তু নৌকোর উপরে সম্পূর্ণভাবে নির্ভর করতে হবে যাত্রীদের।
নিত্যদিনের যারা যাত্রী তাদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয় একমাত্র তারাই জানেন। তবে এই বিস্তীর্ণ নদীর চরে আমরা কম বেশি চাষবাস করতেও দেখলাম।
রায়ডাক নদী বরাবর যে চর, সেই চরে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে তরমুজ চাষ করা হয়েছে। যেহেতু গাছগুলি এখনো ছোট, তো কিছুদিন পরে হয়তো মাসখানেক পরেই পুরো জায়গাগুলো ঢেকে নেবে এবং তখন প্রচুর পরিমাণে আমরা তরমুজ দেখতে পারবো এখানে। তো আমি এখানে দেখানোর চেষ্টা করব যে গাছগুলোকে সুন্দর করে হচ্ছে রেখে দেওয়া হয়েছে। ইয়ে যদি এটা শুকনো মাটিতেই হয় তবুও মনে হচ্ছে এখানে কিছু পরিমাণ সার এবং হচ্ছে জল দিতে হবে, তাই দেখতে পাচ্ছি। এটা ভালো একটা লাভদায়ক ফসল হবে নিশ্চয়ই। তো এই যে এই গাছটার ফুল এসে গেছে, এই যে এখানে দেখা যাচ্ছে ফুল এসে গেছে। আমি কিছুদিন পরে আরো ভিডিও দেখানোর চেষ্টা করব।
সম্মানীয় দর্শকবৃন্দ, আবারও ফিরে আসা যাক আমাদের যে গন্তব্য, আমাদের যে উদ্দেশ্য, রসুনের খোঁজ, রসুনের রাজ্য ফলিমারি। তো ফলিমারি গ্রামে প্রবেশ করার পথেই আমরা দেখতে পেলাম,
দেখেন প্রিয় কৃষি বন্ধুরা, এখানে বিঘার পর বিঘা জমিতে রসুন লাগানো হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি রামপুরের ফলিমারি জিপি এলাকায়। ফসল চাষের জন্য ফলিমারি একটা আলাদা পরিচিতি রয়েছে, সেই রসুন ক্ষেত আমি দেখতে এলাম আজ। আমরা দেখে নেবো এখানে যদি কোনো কৃষক ভাই কাজ করছে, তা একবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
এখানে যেদিকেই তাকাবেন দেখতে পাবেন শুধু রসুন, ভুট্টা, সবুজ ঘন ভুট্টা ক্ষেত। কাকু, এই গ্রামের নাম কি?
ফলিমারি।
ফলিমারি।
হ্যাঁ।
তো ফলিমারি যে রসুন চাষের জন্য দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রসুন চাষ হয়েছে এখানে।
হ্যাঁ
আপনি কি রসুন চাষ করেছেন?
হ্যাঁ করেছি, এই যে।
আচ্ছা, এটা আর চলুন তো একটা খেতে দেখি।
হ্যাঁ।
রসুন তো খুব ভালো দেখা যাচ্ছে গাছগুলো।
হুম। অন্যবারের থেকে একটু নিম আছে,
অন্যবার থেকে এবার চাষটা ভালো হয়েছে না?
আর একটু কম কম আছে।
আচ্ছা, কম আছে।
অল্প একটু একটু এইটা কম আছে।
আচ্ছা,
অন্যবারের তুলনায় ভালোই তো এবার।
না ভালো গত
ভালো বলতে দেখো গাছগুলো তো ঠিকই আছে না, কিন্তু অল্প এটা মরবে এখন, যে পাতাগুলো যে মরছে এটা মরবেই।
ভালো হয়েছে না? পাতাগুলো একটু শেষ হবে।
ও এখন সময় হয়েছে, একবার দেওয়া হয়েছে।
আর না আর একটু ওষুধ দেওয়া লাগবে। ওষুধ দিলে পরে তাহলে পরে হয়তো কিছুদিন ইয়ে হবে।
আচ্ছা, এখানে কি ওষুধ দেবেন এখন? লাল হয়েছে যে,
এই যে পাতা মরার জন্য একটা সেটা গ্রিন একটা কি নাম আছে, আছে গ্রিন লেখা, এটা ওষুধের নাম।
কি ওষুধ তো বল।
ওইটা
ওটা ভিটামিন নাকি?
হ্যাঁ
ওটা ভিটামিন বলতে কি, ওটা পাতাটা সহজে একটা মরতে দেবেন আর কি, ভিটামিনের মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
একবার দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন প্রিয় কৃষিমী বন্ধুরা, এখানে কি পরিমাণে রসুন চাষ করা হয়েছে। রসুনের গাছও খুব ভালো হয়েছে। আর যে জন্য ফলিমারি একটা আলাদা পরিচিতি, যে ফসল চাষের জন্য ফলিমারি একটা আলাদা পরিচিতি রয়েছে, সেই রসুন ক্ষেত আমি দেখতে এলাম আজ। তো কাকু, এবার কত বিঘা চাষ করেছেন?
এইটুকুই জমি তো বেশি না আমার, এটা পোয়া তিনেক হবে আর কি, একটু বেশি হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ একটু বেশি হবে।
হ্যাঁ
তো তো এই যে বীজটা লাগিয়েছেন, এগুলো কি হাইব্রিড না
আঠারো কাটা তো হবোই,
না লোকাল, সব লোকাল, লোকাল।
লোকাল যেটা হয়? সব লোকাল। আর বীজটা কি বাড়ি থেকেই রেখেছিলেন?
আর এটা বাড়িতে রেখেছিলাম।
বাড়িতে রেখেছিলেন।
হ্যাঁ
তো গত বছর আরো বেশি চাষ করেছিলেন?
না এইটুকুই করছিলাম গত বছর এইবারে একটু ভালো আছে গাছটা।
এটুকুই করেছিলেন। তো আচ্ছা, গাছগুলো ভালো আছে।
হ্যাঁ
তো এবার এখনো পর্যন্ত বাজারে যেটা রেট চলছে, এখনো ভালো রসুনের দাম রয়েছে। তো এবার কি মনে হচ্ছে আপনার?
এটা থাকা লাগে এইরকম, একটু থাকবে না তো একটু কমবে, তবে একটু মানে তার আগের বার করছিলাম আরো
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিজনের টাইম তো কমই অল্প হবে।
বেশি,
আচ্ছা, ওই সময়টাতে কত কেজি মানে কিলো বিক্রি করেছেন?
ওটা বেচতেই পারি নাই,
বুঝতে পারেননি মানে কি বৃষ্টিতে?
কোল্ড করে রাখতে পারিনি তো আমরা, তার কারণ হচ্ছে মানে আমরা আগে বিক্রি হওয়ার পরে করে ফেলাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কত কত কিলো বিক্রি করেছেন, কত টাকা কিলো?
হ্যাঁ, মানে টাকার খুব দরকার ছিল
তিরিশ টাকাই বেশি।
তখন, মনে করেন যে একশো চল্লিশ একশো চল্লিশ বা পঞ্চাশ।
ও এইবার এইবার কত এটা এইবারের কথা বলতেছে।
চাষ এই বছরের কথা।
আচ্ছা, এই বছর।
হুম,
আর গতবার যেটা উপরে হাইস্ট তিরিশ টাকা বিক্রি করছে
ও গেলবার তো কম গেছে, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা এরকম হাট বাজার ছিল।
গতবারের আগের বার আর কি। ওইবার বেশি আছিল, এই যে এইদিকে আছিল তাতে
হ্যাঁ,
আমি লাস্ট বেচেছি একশো চল্লিশ টাকা অব্দি।
দেড় বিঘা দেড় বিঘা টাকা ছিলাম।
একশো চল্লিশ।
হ্যাঁ, সে তখনই আমার শেষ হয়ে গেছে রসুন।
তো এবার মনে হচ্ছে বাজার থাকবে ভালোই, এখনো
এখন বলা যায় না ওটা এখন কি হবে।
থাকবে। তো কি মনে হচ্ছে
কিছু কিছুটা হইলো চালানির উপরে নির্ভর করে।
ভালো আছে ওয়েদার, ভালো এবার, এবার রসুনের পরিস্থিতি ভালো।
অন্যান্য বছরের থেকে এবার চাষটা কি কম হয়েছে না বেশি? মানে আমরা
এবার
আমাদের ফলিমারিতে যা হওয়ার মোটামুটি একই আছে, কারণ
যদি
একই, হ্যাঁ,
একই রকম আছে না?
হ্যাঁ এইখানে আমাদের যা চোখে নজরে পড়তেছে এদিকে যত একই আছে এরকমই থাকে।
আচ্ছা, তো এভাবে কিভাবে চাষ করেছেন এখানে রসুন? আহ
প্রথমে এই যে হাল হাল চাষ করার পরে তো গোবর দেওয়া লাগছে।
গোবর টোবর দেওয়ার পরে হ্যাঁ, রাসায়নিক
গোবর বা রাসায়নিক সারও দিতে হয়?
হ্যাঁ, রাসায়নিক ওটা মানে আগে গোবর দিয়ে হালটা মারা নিতে লাগে,
সার দিতে হয়, রাসায়নিক না দিলে হয় না।
আচ্ছা
তারপরে হাল মারার পরে মোটামুটি এক এই সপ্তাহ মতো শুকাইলো, শুকানোর পরে রাসায়নিক দিয়ে দিলাম, রাসায়নিক দিয়ে একটা চাষ করে দিলাম, রসুনের দাম কত এরকম লাগতো।
আচ্ছা আচ্ছা,
তাতে আমাদের এখন অব্দি খরচা হয়েছে মনে করেন বারো হাজার টাকা, হ্যাঁ এরকম হবে।
বারো হাজার টাকা। তো প্রিয় কৃষি বন্ধুরা, দেখতে পেলেন এখানে কিভাবে রসুন চাষ করা হয়েছে। আর যে আগাছাগুলো জমেছে সেগুলোকে এখন দেওয়া হচ্ছে। তো কৃষক এবার আশা আশাবাদী যে এবার বাজারে রসুনের চাহিদা রয়েছে এবং থাকবে, এতে কৃষক লাভবান হবে বলে আশা করছি। প্রিয় কৃষি বন্ধুরা, এর পরবর্তীতে আমি ভিডিও দেখাবো যখন তুলবে। কোন সময়টাতে তোলা হবে এটা?
এটা চৈত্র মাসে উঠবে,
চৈত্র মাসে। তো চৈত্র মাস পুরোটা লাগবে?
পুরাটা লাগে না।
যখন উঠানো হয় না সপ্তাহ তিনের মধ্যেই মোটামুটি দশ পনেরো দিনের মধ্যেই শুধু তুলতে শেষ হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, যখন তুলবেন আমরা খাওয়ার জন্য নিতে আসবো।
হ্যাঁ অবশ্যই আসবেন।
ধন্যবাদ। প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।